আল্লাহ নবী চার নম্বরে বলতেছেন, কবিরা গুনাহ চার নম্বর হচ্ছে এমন, ওয়ালাম ইয়ানকুদু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলিহি ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আদুব্বান মিন গায়রিহিম ফাআখাযু বা'দা মা ফি আইদিহিম। আল্লাহর সাথে কৃত ওয়াদা যখন ভঙ্গ করা হয়, নবীর সাথে কৃত ওয়াদা যখন ভঙ্গ করা হয়, ওয়াদা ভঙ্গ করা এটা একটা কবিরা গুনাহ, ঠিক কিনা বলেন? বিশেষ করে আল্লাহর সাথে যখন কৃত ওয়াদা ভঙ্গ করা হয়, নবীর সাথে কৃত ওয়াদা যখন ভঙ্গ করা হয়, যার বাস্তবতা হচ্ছে আমরা আলাস্তু বিরাব্বিকুম বলেছিলাম বালা, কিন্তু আজকে আমরা ঈমান আনি না। যারা ঈমান আনতেছি ঈমানের দাবি পুরা করি না, নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ যাকাত আদায় করি না, পর্দার মধ্যে থাকি না, বেপরদা চলাফেরা করতেছি, হালাল ভক্ষণ করতেছি না, মিথ্যা বলতেছি, গীবত করতেছি, শিকায়ত করতেছি, গান বাদ্যের মধ্যে লিপ্ত থাকতেছি, গুনাহের মধ্যে লিপ্ত থাকতেছি। অতএব আল্লাহ এবং তার রাসূলের সাথে কৃত ওয়াদা ভঙ্গ হয়ে যায়। আল্লাহ নবী ফরমান, এমন ভাবে যদি কৃত ওয়াদা ভঙ্গ হয়ে যায়, ফল নিয়ে যাও। আল্লাহ নবী ফরমান, ইল্লা আল্লাহ নবী ফরমান, ওয়ালাম ইয়ানকুদু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলিহি ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আদুব্বান মিন গায়রিহিম। বিজাতীয় শত্রু চাপায় দেওয়া হয়। ফাআখাযু বা'দা মা ফি আইদিহিম, তোমাদের সম্পদগুলিকে এই দেশ থেকে অন্য দেশের মধ্যে পাঠায় দেওয়া হয়। আমাদের মধ্যে আজকে বাস্তবতা হচ্ছে এই কবিরা গুনাহ আমাদের সমাজে আছে, আল্লাহর সাথে কৃত ওয়াদা ভঙ্গ হচ্ছে, ঠিক কিনা বলে? আর বাস্তবতা হচ্ছে আজকে এমন দুশ্মন, বিজাতীয় দুশ্মন আমাদের মধ্যে চলে আসছে, আমাদের এই দেশ যারাই চালাইতেছে, এই দেশ চালাইবার পরে মক্তবের মধ্যে যখন বসে, বসার পরে তারপরও স্বাধীনভাবে দেশ চালাইতে পারে না, বিজাতীয় শত্রু রক্ত চক্ষুকে ভয় পায়, কখনো হিন্দুস্তানের দিকে তাকায় তাকায় কথাবার্তা বলে, কখনো আমেরিকার দিকে তাকায় তাকায় কথাবার্তা বলে, কখনো রাশিয়ার দিকে তাকায় তাকায় কথাবার্তা বলে, কখন চিন্তা করে না জানি চাইনা নারাজ হয়ে যায়। এই বাস্তবতা যদি না হতো তাহলে আজকে বাংলাদেশের মধ্যে বিজাতীয় এমন বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশের মধ্যে হিন্দুদের আস্ফালন হওয়ার কথা ছিল না, ঠিক কিনা বলে? একটা ছোট্ট জরিপ যদি আপনাদেরকে বলি তাহলে বলতে ইচ্ছা করে, আজকে বাস্তবতা হচ্ছে এই বাংলাদেশের মধ্যে আমাদের যত মানুষ রয়েছে তার মধ্যে কম করে হলেও মুসলমানদের সংখ্যা হচ্ছে শতকরা নব্বই জন, ঠিক কিনা বলে?
শতকরা নব্বই জন যদি মুসলমান হয়ে থাকে, তাহলে ধরুন একশো টাকার প্রয়োজন হচ্ছে, তাহলে এই নব্বই টাকা মুসলমান দিচ্ছে কি দিচ্ছে না? আমার কথাটুকু একটু মেহরবানি করে উত্তর দিবেন, দলিলটা বোঝার চেষ্টা করবেন। আপনাদের কাছে উত্তর চাইব, উত্তরটা দিবেন, পারবেন? রাজি আছেন? আমাদের দেশে যদি নব্বই জন মুসলমান হয়ে থাকে, তাহলে দশজন হচ্ছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। দশজনের মধ্যে রয়েছে তেরো প্রকারের উপজাতি। এই দশজনের মধ্যে নাস্তিক মুরতাদ আছে। তাহলে দেখা যাচ্ছে দেশ চালাইতে একশো টাকা লাগলে মুসলমান একাই নব্বই টাকা দিচ্ছে, ঠিক কিনা জোরে বলে? তাহলে বলতে ইচ্ছা করতেছে, বাস্তবতার আলোকে আমরা দেখবো এই দেশের মধ্যে নব্বই টাকাই যেহেতু মুসলমান দিচ্ছে, তাহলে এই নব্বই টাকা দেওয়ার মাধ্যমে দেখা যাচ্ছে দেশের মধ্যে বর্তমানেও ধর্ম নিরপেক্ষতার মতবাদের অভিশাপ এখনো রয়েছে। ধর্ম নিরপেক্ষতার অভিশাপের কারণে আজকের বাস্তবতা হচ্ছে মুসলমান সমান অধিকার নিয়ে থাকবে, হিন্দু সমান অধিকার নিয়ে থাকবে, সংখ্যালঘু খ্রিস্টান সমান অধিকার নিয়ে থাকবে, সংখ্যালঘু এমন ভাবে যত উপজাতি রয়েছে তারা সমান অধিকার নিয়ে থাকবে। বাংলাদেশের সাংবিধানিক কথা এটাই, ঠিক কিনা বলে? তাহলে ফল দাঁড়াচ্ছে কি, মসজিদের মধ্যে যদি দশ হাজার টাকা সরকার অনুদান দেয়, তাহলে এই দশ হাজার টাকা অনুদান হিন্দু হিন্দুর মন্দিরেও প্রাপ্য, ঠিক কিনা বলে? দশ হাজার টাকা পেগুড়ার মধ্যে প্রাপ্য, দশ হাজার টাকা গির্জার মধ্যে প্রাপ্য। এবার হিসাব নিকাশ যোগ বিয়োগ মিলায় দেখেন, তাহলে আমরা যেহেতু নব্বই টাকা দিয়ে দেশ চালাইতেছি, শতকরা একশো টাকার মধ্যে বাকি দশ টাকা বাকি যত ধর্মাবলম্বী রয়েছে তারা সকলে মিলে চালাইল। এবার চিন্তা করে দেখেন, যখন ধর্মীয় প্রতিষ্ঠানের মধ্যে সাহায্যের প্রয়োজন হয়েছে, মসজিদকে সরকার বরাদ্দ দিল দশ হাজার, মন্দিরের মধ্যে দশ হাজার দিবে না কম? আরে বলেন, ধর্মনিরপেক্ষ দেশ হিসাবে সমান অধিকার হিন্দুরা পায় কি পায় না? যেহেতু মসজিদের মধ্যে দশ হাজার টাকা দিছে, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে মসজিদ দশ হাজার পাইলে মন্দিরের মধ্যেও সমান অধিকার ধর্মনিরপেক্ষতার অভিশাপ হিসাবে সেখানেও দশ হাজার দেওয়া হবে। বিষয়টা কি বুঝাইতে পারলাম কি পারলাম না? তাহলে দেখেন, এই দেশের মধ্যে সরকার যদি ধর্মীয় প্রতিষ্ঠান মুসলমানের মসজিদের মধ্যে দশ হাজার দেয়, সমান অধিকার ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র হিসাবে মন্দিরও পাইল দশ হাজার, ঠিক কিনা বলেন? বিষয়টা হচ্ছে এমন, সংখ্যালঘু দেশ ধর্মনিরপেক্ষ দেশ হওয়া সত্ত্বেও গির্জার মধ্যে দশ হাজার সরকার দিচ্ছে, কারণ ধর্মনিরপেক্ষ দেশ। পেগুড়ার মধ্যে দশ হাজার দিচ্ছে, ধর্মনিরপেক্ষ দেশ। মুসলমান যত সুযোগ পাইবে, হিন্দু ততই সুযোগ পাইবে, খ্রিস্টান ততই সুযোগ পাইবে, বৌদ্ধ সমান সুযোগ পাইবে, ঠিক কিনা বলেন?
এই যদি হয়ে থাকে তাহলে আবার চিন্তা করে দেখুন, এই দেশের মধ্যে মুসলমান যখন দেশ চালানোর প্রয়োজন হয়েছে তখন দশ টাকা দিছে না নব্বই টাকা? আর জোরে বলেন কত টাকা দিল? পক্ষান্তরে সমান অধিকার হিসাবে তাদেরকে দশ হাজার টাকাই দেওয়া হয়েছে, মসজিদকেও দশ হাজার টাকাই দেওয়া হয়েছে। এবার বুঝে থাকলে বলুন তো দেখি, এই দেশ চালাইতে গিয়া হিন্দু কি নব্বই টাকা দিছে? খ্রিস্টান কি নব্বই টাকা দিছে? ইহুদি কি নব্বই টাকা দিছে? এইভাবে ভক্তি যারা রয়েছে তারা কি নব্বই টাকা দিছে? তারা সকলে মিলে দশ টাকা দিছে। তারা সকলে মিলে দশ টাকা নিয়ে ফল দাঁড়াইতেছে। এই দেশের মধ্যে হিন্দুর মন্দির মুসলমানের টাকা দিয়ে পরিচালিত হচ্ছে। সকল তারা যদি দশ টাকা দিয়ে থাকে তাহলে বলতে হবে এই দেশের মধ্যে মুসলমানদের টাকা দিয়ে গির্জা চলতেছে। সমান সুযোগ যেহেতু তাদেরকে দেওয়া হয়েছে, তারা মাত্র দশ টাকা দিয়ে যখন অংশগ্রহণ করেছে, দেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীন এবং সমান সুযোগ সুবিধা দেওয়ার জন্য দেশের স্বার্থে বলেছি যে এখানের মধ্যে প্রেমুডা মধ্যে দশ হাজার টাকা দেওয়া হবে, তাহলে মুসলমানের টাকা দিয়ে প্রেমুডা চললো, মুসলমানের টাকা দিয়ে গির্জা চললো, মুসলমানের টাকা দিয়ে মন্দির চললো, ঠিক কিনা বলেন? তারপরে মুসলমান উদার, ঠিক কিনা বলেন? তারপরে মুসলমান কোনদিন বলছে আমরা নব্বই টাকা দিলাম, আমরা দশ হাজার পাইলাম, হিন্দু কেন দশ হাজার পাইব? এমন কোন সাম্প্রদায়িক এমন কোন কথাবার্তা আপনারা কোনদিন শুনেছেন? এরপরও দেখা যায় আমাদের এই দেশটাকে বলা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট মুসলমান করতেছে। এখানের মধ্যে হিন্দুদের আস্ফালন দেখে অবাক হয়ে যায়, বলতে ইচ্ছা করতেছে সাবধান হয়ে যাও। আর যদি ব্যতিক্রম কিছু করো, হইতে পারে এই তৌহিদি জনতা বারো দেশ, যে দেশের মধ্যে ওলামায়ে কেরামের দেশ, যে দেশ স্বাধীন রাষ্ট্র, যেখানের মধ্যে নব্বই জন মুসলমানের দেশ, যে দেশের মধ্যে হিন্দু তোমার মন্দির মুসলমানের টাকা দিয়ে চলতেছে, তাদের যদি খেপিয়ে তোলো, হইতে পারে তোমাদের মন্দিরগুলির মধ্যে অনুদান বন্ধ করে তোমাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হবে। ঠিক কিনা বলেন? বলতে ইচ্ছা করছে সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। কন্যা বেটা, আক্রমণের দিকে তাকায় লাফালাফি করবে না। যদি এমন কিছু করতে চাও, এসব করার দরকার হইবে না। বাংলাদেশের নব্বই জন মুসলমান যদি থুতু ফেলে দেওয়া হয়, তাহলে এই থুতুর সাগরের মধ্যে হিন্দু ভাসতে ভাসতে হিন্দুস্তানে চলে যেতে বাধ্য হবে। ঠিক কিনা বলেন?